ধন্যবাদ। আমরা আরিফ ভাই যে বলছিল যে আমরা স্পেসিফিক করে কিছু কেন্দ্রের কথা বলবো যেখানে আমরা ইতিমধ্যে সমস্যা পরিলক্ষিত করেছি। এর মধ্যে হলো 48 নং ওয়ার্ড, যেটি হলো বড়ুয়া আলাউদ্দিন দেওয়ান উচ্চ বিদ্যালয়, খিলক্ষেতে পড়েছে এটি। এখানে হলো আমাদের যে 11 দলীয় জোটের যে প্রার্থীরা এজেন্টরা ছিল, এজেন্টদেরকে হলো বের করেছেন। বিশেষ করে বিএনপি নেতা মোবারক হোসেনের নেতৃত্বে তারা এই কাজটা করেছেন এবং সেখান থেকে মোবাইল নিয়ে গিয়েছেন, আমাদের ক্যাম্প হলো হামলা করেছেন, হামলা করে ভাঙচুর করেছেন।
উপরে
এর বাহিরে আমরা দেখেছি 46 নং ওয়ার্ড, এই ওয়ার্ডের উত্তর হাই স্কুল, এখানে বিএনপির একজন মহিলা কর্মীকে জাল ভোট দিতে চেয়ে হলো সেনাবাহিনীর হাতে তিনি পাকড়াও হয়েছেন।
দিয়ে উপরে পড়ে যাবে, উপরে উঠো।
তারপরে হলো তিনটা জায়গায় আমরা দেখেছি ভোটাররা ভোট দিতে গেছেন কিন্তু তাদের ভোট কাস্ট হয়ে গেছে, এটা বলা হচ্ছে। তার মধ্যে হলো মালিকাবান্দি স্কুল এবং হলো ময়নাটেক সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুল এবং সাদেক মাস্টার মডেল স্কুল। এই তিনটা স্কুলে আমরা তিনজন ভোটার আমাদের কাছে অভিযোগ করেছেন, তারা তাদের ভোট কাস্ট হয়ে গেছেন, তারা ভোট দিতে পারেন নাই। এর বাহিরে আমাদের 39 নম্বর ওয়ার্ড, যেটা হলো বিমানবন্দর, এই 39 নম্বর ওয়ার্ড জামাত ইসলামের সেক্রেটারি সুজন আহমেদ ভাইকে হলো হামলা করেছেন এবং সেখান থেকে আমাদের তিনজন এজেন্টকে হলো বের করে দিয়েছেন এবং হলো পরবর্তী সেনাবাহিনীর সহযোগিতা আমরা দুইজন এজেন্ট সেখানে ঢুকাতে পারলেও একজন এজেন্ট এখন পর্যন্ত আমরা ঢুকাতে পারি। এর বাহিরে বেশ কিছু কেন্দ্র আছে, যেমন কাওলা ইসলামিয়া দাখিল মাদ্রাসা, সিভিল এভিয়েশন উচ্চ বিদ্যালয়, গাওয়ার আদর্শ উচ্চ বিদ্যালয়, এই সমস্ত জায়গা যেখানে নারী ভোটাররা স্পেশালি, এই জায়গাগুলোতে কৃত্রিম সংকট তৈরি করে হলো ভোটকে স্লো করে দেওয়া হয়েছে এবং বিএনপি কর্মী বারবার লাইনে দাঁড়িয়ে যাচ্ছে, তার ফলে ভোট হলো স্লো হচ্ছে। সেনাবাহিনীকে বললে তারা যাচ্ছেন, তারা গেলে পরিস্থিতি হয়ে যায়, তারা চলে আসলে আবার আগের মতো পরিস্থিতি তৈরি হয়ে যায়। এইরকম করে হলো সেখানে সমস্যা চলছে। এর বাহিরে আমরা আরো বেশ অনেকগুলো কেন্দ্র যেখানে হলো is school, এটা হলো 51 নম্বর ওয়ার্ড, 5 নম্বর সেক্টর, এখানে ভোট দিতে দেখেন যে ভোট কাস্ট হয়ে গেছে। তারপরে ষোলোহাটি, এটা হলো 52 নম্বর ওয়ার্ড, ষোলোহাটি, এখানে হলো লোকমান হোসেন নামে বিএনপির একজন নেতা, যিনি হলো লোকজনকে ভয়ভীতি দেখাচ্ছেন এবং হলো ভোটাররা যেন ভোট না, জি, ভোটাররা যেন না যান সেজন্য হলো হুমকি দিচ্ছেন। কাজগুলো তার সেখানে আবুল হোসেন এবং মুকুল বিএনপি নেতা তাদের নেতৃত্বে হলো ভোট কেন্দ্র এবং কেন্দ্রের বাহিরে ব্যবহার আছেন, যার ফলে মহিলা ভোটার এবং ভোটাররা আতঙ্কিত ফিল করছেন এবং অনেকেই লাইনে দীর্ঘ দাঁড়িয়ে ভোট যখন দিতেছেন না তারা আবার চলে যাচ্ছেন। আরেকটা মেজর সমস্যা আমরা ফিল দেখেছি হলো রাহেলা খাতুন উচ্চ বিদ্যালয়, এটি হলো রানাগোলা। এখানে হলো রাজু মিয়া নামে বিএনপি নেতা, যিনি হলো ভোট কেন্দ্রে দাঁড়িয়ে প্রতিবন্ধকতা তৈরি করত। সেখানে বোনরা যখন বলছিল যে আপনি কেন কেন্দ্রের মাঝখানে দাঁড়িয়ে আছেন, আমাদেরকে দেন, এটা বলায় আমাদের বোনদেরকে তার সেখানে হলো অপদস্থ করেছে, লাঞ্ছিত করেছে। এটা হলো রাহেলা খাতুন উচ্চ।
ওই মাইক্রোফোন গুলো আসতে দেন, ওই মাইক্রোফোন গুলো আসতে দেন সামনে।
জি, আমরা আরো অনেকগুলো অভিযোগ আছে, মৌলিকভাবে আমরা এই জিনিসগুলো আপনাদের সামনে উপস্থাপন
ওই মাইক্রোফোন গুলো একটু সামনে ওই
আমাদের কাছে
করলাম।
মাইক্রোফোন গুলো একটু উপরে দেন।
জি,
আমরা এখন যে অঙ্কটা করছি সবচেয়ে বেশি, এখন সবচেয়ে ক্রুশিয়াল আগামী 2 ঘন্টা টাইম আছে, 2:30 থেকে বেলা 4, 4:30 পর্যন্ত।
তো কেবল সরা দাও।
ইতিমধ্যে আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী অধিকাংশ কেন্দ্রগুলোর চারপাশে নানা ধরনের তাদের লোকজন নেতা কর্মীদেরকে জড়ো করে একটা ভোটকে প্রভাবিত করার চেষ্টা করছে।
এখানে এখানে এটা এখানে দাও। ওই যে ওইখান কেবল স্ট্যান্ড।
এবং আমাদের পিছনে যে উত্তরা আমাদের যে উত্তরা হাই স্কুল এবং এই পাশে রাজউক যে কেন্দ্র, আমি নিজে গিয়েছি, দেখেছি, সেখানে তারা অনেক বেশি লোকজন জড়ো করতেছে, বিভিন্ন ধরনের সন্ত্রাসীদেরকে তারা এখানে জড়ো করতেছে। আমরা আশঙ্কা করতেছি যে কোনো ধরনের শেষ বেলার দিকে, কারণ টানা অনেকক্ষণ দায়িত্ব পালনের সময় দেখছে গণমাধ্যম কর্মীরাও ধরেন ক্লান্ত হয়ে যাবে বা অন্য, সেই মুহূর্তে কিন্তু তারা এই ভোট কেন্দ্রগুলার যা কিংবা হচ্ছে ব্যালট বাক্স ঠিকমতো চলে আসবে কিনা। কারণ বিশেষ করে আমি গভর্নমেন্টের কাছে আহ্বান জানাবো যে আপনার দক্ষিণ খান এবং উত্তর খানের একেবারে ভিতরে যে এরিয়াগুলো আছে, যেখান থেকে আসলে এই মেইন রাস্তায় আসতে প্রায় আপনার 2 ঘন্টার মতো সময় লাগে, সেই জায়গার ব্যালট পেপার গুলো প্রক্রিয়ায় এখানে হচ্ছে চলে আসবে নিরাপত্তার সাথে, সেগুলো দ্রুত নিরাপত্তা জোরদার করানোর জন্য।
ভাইয়া, অনেকগুলো অভিযোগের কথা বললেন, আপনারা তো নির্বাচন মাঠে আছেন তো নাকি পেলেন?
না, আমরা অবশ্যই নির্বাচনের মাঠে আছি। এখানে কোন ধরনের ব্যালট ছিনতাই কিংবা হচ্ছে শেষ মুহূর্তে যদি কোনো ধরনের চেষ্টা হয়, এটা প্রতিরোধের মাধ্যমে ঠেকিয়ে দেওয়া হবে এবং যারা ব্যালট ছিনতাই করতে আসবেন তাদেরকে কোনোভাবেই তাকে সেই করতে দেওয়া হবে না। কিন্তু তারা যে চেষ্টা করছে যেটা ধরনের করা এবং সর্বশেষ সময় যারা ভোট দিতে যাবে তাদেরকে নানা ধরনের প্রভাবিত করার চেষ্টা করছে।
আপনাদের অভিযোগগুলো তো নির্দিষ্ট, আপনারা কি সেনাবাহিনী কিংবা আইন শৃঙ্খলা সাথে সাথে জানিয়েছেন কিনা ব্যবস্থা
আমরা হ্যাঁ জি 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 আমরা যেমন আপনার হচ্ছে কুর্মিটোলা হাই স্কুলে ঘটেছে, আমরা সাথে সাথে সেনাবাহিনীকে যাচ্ছি, এজেন্ট হেনস্থা করছে, সেনাবাহিনী সেখানে গিয়েছে, তারা সেখানে গিয়ে তাদেরকে ওখান থেকে সরিয়ে দিয়েছে।
কি ব্যবস্থা?
আমি এরপরে হচ্ছে আপনার হচ্ছে ইয়াতে উত্তরখানের একটি ভোট কেন্দ্রে উদয়ন স্কুলে গিয়েছি, সেখানে আমি দেখেছি যে ভিতরে বিএনপি নেতাকর্মীরা দলীয় আইডি সহ হচ্ছে ভোট কেন্দ্রে সরাসরি ভিতরে তারা অবস্থান নিচ্ছে এবং বারবার যাতায়াত করছে। সেটিও আমি সেনাবাহিনীকে অবহিত করেছি, তারা বলছে তাদের সাথে সাথে টহল পাঠাচ্ছে। এবং একই সাথে আমাদের বড়ুয়া উপজেলায় যেখানে আমাদের হচ্ছে হামলা হয়েছে সেখানে সেনাবাহিনীকে অবহিত করার পর তারা গিয়েছে। সেনাবাহিনীর তৎপরতা আমরা উল্লেখযোগ্যভাবে সন্তোষজনক বলতে তারা এটা চোখে পড়ার মতন, কিন্তু সেখানের একই সাথে যেহেতু এটা ঢাকা-১৮ আসন অনেক বড় এরিয়া, তো আপনারা দেখেছেন যে খিলক্ষেত থেকে একেবারে দক্ষিণখানের সেই শেষ মাথা পর্যন্ত এত বড় এরিয়া আসলে কাভার করার মতো এটা সময় সাপেক্ষ। ফলে এখন শেষ মুহূর্তে আমি দাবি করবো আইন শৃঙ্খলা বাহিনী যেন দ্রুত দূরের যে কেন্দ্রগুলো আছে এবং একই সাথে গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলোতে আইন শৃঙ্খলা বাহিনী জোরদার করে, নিরাপত্তা জোরদার করে, যাতে সুষ্ঠু সুন্দরভাবে মানুষের দেওয়া যে ভোট, জনগণের যে রায় সেটি যেন প্রতিফলিত হতে পারে, সেই ব্যালট যেন হচ্ছে সংরক্ষিত থাকে।
একটা শেষ প্রশ্ন, সকাল থেকে আমরা দেখছিলাম
একটা প্রশ্ন করতেছে, প্রশ্ন করুন।
যে একটা অভিযোগই বারবার আসছে যে প্রত্যেকজনের প্রার্থীর আইডি কার্ড সম্বলিত সিল নিয়ে তারা কেন্দ্র প্রবেশ করছে। আরপিও নিয়ম অনুযায়ী 100 গজের ভেতরে এটা কেউ পারে না, কিন্তু কয়েকটা কেন্দ্রে গিয়ে দেখা গেছে বেশিরভাগ কেন্দ্রে দুইটি দলের প্রার্থী সম্মিলিত, মানে শাপলাকলি এবং ধানের শীষ, দুই দলের প্রার্থী সমানভাবে এই আইনটা লঙ্ঘন করেছে।
হ্যাঁ,
এবং আমাদের কাছে প্রমাণও আছে যে দুই দলেরই প্রার্থীরাই বোঝার স্বার্থে, আমরা প্রিজাইডিং অফিসারকে যখন এটা দিয়ে চার্জ করেছি তারা বলেছে যে ভাই এটা ডিফারেন্সিয়েট করতে পারি না আমরা, that's why আমাদের অ্যালাউ করছি।
তারা এটা জানে না।
আমরা অনেক কেন্দ্রে গিয়ে আমরা এরকম দেখেছি।
না, এখানে আমি অনেকগুলো কেন্দ্রে কথা বলেছি, আপনি যেটি বলেছেন উল্লেখযোগ্য। এখানে দুটি জিনিস ঘটছে, আমি এটা প্রথমে বলেছি। প্রথমত হয়েছে অধিকাংশ ক্ষেত্রেই বিএনপির আইডি কার্ড সম্মিলিত ছিল, বেশ কিছু দুই চারটি জায়গায় আমাদেরও ছিল। সেখানে যে ঘটনাটি ঘটেছে যে যাদেরকে সহকারী প্রিজাইডিং অফিসার হিসেবে, সহকারী অফিসার হিসেবে দায়িত্ব পালন করছে, তারা আসলে নিয়মটি জানেন না। আমার মূল অভিযোগটা ছিল এটাও একটা, যে তাদের এই নিয়ম না জানার ফলে দেখা যে আমরা কিন্তু আমাদের অধিকাংশ পোলিং এজেন্টকে বলে দিচ্ছি যে আপনারা এটা ব্যবহার করবেন না দলীয়, তারপর দুই চারটা করেছে, সেটা আমরা যে অস্বীকার করছি বিষয়টা সেরকম না। কিন্তু বিষয়টা হচ্ছে যে প্রিজাইডিং অফিসারের এই যোগ্যতার কারণে অধিকাংশ ক্ষেত্রে বিএনপিরা মানে 100 ভাগের 90 ক্ষেত্রেই তারা তাদের দলীয় আইডি কার্ড ব্যবহার করছে এবং দলীয় আইডি কার্ড নিয়ে পুরো কেন্দ্রের ভিতর ঘোরাঘুরি করা, দলীয় জ্যাকেট পরিধান করে হচ্ছে এই জিনিসগুলো হয়েছে, যেটা আসলে ভোটারদের এক ধরনের মনস্তিত্ব প্রভাবিত করার চেষ্টা করেছে।
কি পরিমাণ কাজ করছে আমি বুঝতেছি না।
না, অবশ্যই আমরা এখন পর্যন্ত তো বড় ধরনের ফলাফল মেনে নিব না, কারণ এখনো 2 ঘন্টা টাইম আছে। আর ঢাকা সিটি কর্পোরেশনের ভিতরে সবচেয়ে বেশি মানে এরিয়া কিংবা ঝুঁকিপূর্ণ কেন্দ্র হচ্ছে ঢাকা-১৮ আসনে। কারণ আমি এখনো শিওর না যেভাবে সন্ত্রাসীদেরকে জড়ো করা হয়েছে বড় বড় কেন্দ্রগুলো চাপায় এবং একসাথে দূরের যে কেন্দ্রগুলো, আমি নিজে আউটসাইড গিয়েছিলাম সেখানে এবং হচ্ছে সেখানে যেতে আসতেই হতো 2-4 ঘন্টা। আপনাদের এখানেও প্রায় 20 মিনিট লেট হয়েছে, কিন্তু এটার কারণে আমি পৌঁছাতে পারিনি। ফলে সেই জায়গাগুলো থেকে ব্যালট সুষ্ঠু স্বাভাবিকভাবে নিয়ে আসবে কিনা সেটার উপরে ডিপেন্ড আমরা আসলে এই নির্বাচনের ফলাফল এবং অন্য বিষয়গুলো কিভাবে আমরা দেখব। আমরা প্রাথমিক কনসার্নটা এই কারণে আমরা জরুরি সংবাদ সম্মেলনকে আপনাদের জানিয়েছি। ভোট গ্রহণ শেষে আমরা পরবর্তীতে আবার সর্বশেষ আপডেট আমাদের জানাবো।
পরিবেশ আপনার সন্তুষ্টি এখন পর্যন্ত?
পরিবেশ আইন শৃঙ্খলা বাহিনীর এখন পর্যন্ত যে উদ্যোগ সেটাতে আমরা সন্তুষ্ট। তবে সরকারের যে প্রক্রিয়া, যে প্রিজাইডিং অফিসারদের অর্থাৎ ট্রেনিং দেওয়ার ক্ষেত্রে ব্যাপক ঘাটতি আছে এবং আইন শৃঙ্খলা সর্বশেষ কতটুকু থাকবে সেটা এখন সামনে বোঝা যাবে।
ঠিক আছে, thank you, thank you.
ধন্যবাদ সবাইকে।
আস্তে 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 ভাই, এখানে রাজীব, ওই যে আমারটা ধরো, ওই যে এশিয়ান, হ্যাঁ ওই আনন্দ ইয়া কই রাজীব, আচ্ছা ইয়ার থেকে ইয়া না, আর মিরাজ মোবাইলটা
ভাই, জাল কথা বলছিলেন।
ভাই জনবাণী।
ভাই, এখানে দুইটা, আরেকটা কার কি আপনার, আরেকটা কার
এই আমার এই রাকিব, এই রাকিব।
এটা ঘটছে যেখানে দেখছি
আমি সহকারী প্রিজাইডিং অফিসার।
আপু, আমরা পিডিএফ করে গ্রুপে দিয়ে দেই।
আমাদের গ্রুপে দিয়ে দেবে।
পরে বলতেছি।
কি অবস্থা, কেমন আছেন সবাই?
দেখবা।
<laughs>